দেখছেন ASR news.
ফের বোমাতঙ্ক রেজিনগরে। শনিবার সকাল 10টার সময় রেজিনগর থানার মধুপুর ইটভাটার কাছে জেসিবি দিয়ে প্রাচীর ভেঙে মাটি খুঁড়ে ইট তোলার সময় একটি ড্রামের অর্ধেকটা জেসিবিতে ভেঙে বেরিয়ে আসে। তখন ড্রাইভার লক্ষ্য করে সেই ড্রামে অনেকগুলো বোম আছে। ভয় পেয়ে ড্রাইভার কাজ বন্ধ করে পালিয়ে যায়। তারপর পুলিশকে খবর দেওয়া হলে রেজিনগর থানার পুলিশ পৌঁছে জায়গাটা বাঁশ দিয়ে ঘিরে দেয় এবং দুজন সিভিক পাহারা দেয়। পুলিশ বোম স্কোয়াডকে খবর দিয়েছে, বোম স্কোয়াড এসে বোমগুলো নিষ্ক্রিয় করবে। এই নিয়ে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
জেসিবিটা ভাঙছিল, আমরা তখন দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে ভাত রান্না করার সময় হয়ে গেছিলো, আমরা চলে এসেছিলাম ওখান থেকে। দিয়ে জেসিবিওয়ালা বলছে এখানে বোম একটা জার পাওয়া গেছে, দিয়ে ওরা কাজ বন্ধ করে দিয়েছে, দিয়ে ওরা চলে গেছে। এইটুকুই জানি, আর আমি কিছু জানি না। যাহা ইয়াতে বলেছে, পাবলিকে বলছে এখানে যে বোম, আর আমরা যাহাই আতঙ্ক হয়ে আছে, কারণ আমরা খুবই ভয় হয়ে আছে, আমাদের জানে ভয় হয়ে আছে, অতিরিক্ত ভয় লাগছে। ওগুলা তুলে নিয়ে যাওয়া উচিত। আমাদের সামনে যেখানে দেখতে পাওয়া যাচ্ছে, দেখলাম বা আমরা ভয়ে, আমাদের ভয় লাগছে দিয়ে আমরা আমরা বাড়ির সামনে আছে তো, আমার বাড়ির সামনে অনেক ছেলেপিলেরা যেছে খেলছে।
আপনার বাড়ির সামনে? ছেলেপিলে?
ওখান থেকে আমার একটা ছোট নাতনি আছে, ওটাও বলছে, "ও দাদি, পালিয়ে চলো এখান থেকে, পালিয়ে চলো, খুবই ভয় লাগছে।"
হ্যাঁ।
ওইটুকুই।